এখন যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে রয়েছি আপনারা বুঝতে পেরেছেন যে এটি হচ্ছে আখের জমি। একসময় আসলে এই আখগুলো আমরা বেশি করে খেতাম, কিন্তু দেখা যাচ্ছে যে এই সময় এসে এই আখগুলো চিনি তৈরিতে বেশি ব্যবহৃত হয়, গুড় তৈরিতে ব্যবহৃত হয়। আপনারা জানেন যে চিনির দাম কিন্তু দিন গিয়েছে বৃদ্ধি পেয়েছে, আর আমাদের দেশি চিনিটার কিন্তু উৎপাদন তুলনামূলক কম, চাহিদা কিন্তু অনেক বেশি। এখন অনেকেই দেশি লাল চিনির প্রতি কিন্তু আগ্রহ করছেন এই চিনিটা পাওয়ার জন্য। সেজন্য চিনির দাম বেশি হওয়ার কারণে দেশের অনেকগুলো চিনিকল এবার চালু হয়েছেন। চিনিকলগুলো কৃষকদেরকে আখ চাষে উদ্বুদ্ধ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই জমি থেকে কিন্তু আখ কাটা হচ্ছে। এই আখগুলো এভাবে প্রসেসিং করে চিনিকলে তথা সুগার মিলে চলে যাবে। কৃষকরা কিন্তু এবার যেটা আমাদেরকে বললেন যে বিঘা প্রতি 70,000, 80,000, 90,000 টাকা এবার পাচ্ছে ফলন অনুযায়ী। আপনারা দেখতে পাচ্ছেন এই জমির অধিকাংশ আখ কিন্তু কাটা শেষ হয়েছে। এই আখগুলো এরপরে চিনিকলে গিয়ে পরিমাপ করা হবে, তারপর নির্দিষ্ট সময় পর কৃষক এই আখগুলোর দাম পাবে। এটি কিন্তু একটি বছর ব্যাপী চাষাবাদকৃত ফসল। এই জমিতে কৃষক পরের বার আখ না করতে পারে, কারণ এক জমিতে বারবার তারা করে না। তারা আমাকে যেটা বলছিল যে তারা এখানে কলা চাষাবাদ করতে পারে। তবে যেহেতু এখন চিনির দাম বেশি, আখের চাহিদা রয়েছে, সেক্ষেত্রে কৃষক আমাদেরকে বলল যে আখও চাষ করতে পারে, কারণ আখে তুলনামূলক খরচ কম, আর আখ চাষে চিনিকলগুলো সর্বাত্মক সহায়তা করে থাকে। দর্শকবৃন্দ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন। আমি সবসময় চেষ্টা করি বাস্তবধর্মী কৃষি বিষয়গুলো আমার ভিডিওতে ফুটিয়ে তোলার জন্য। তার এই ধারাবাহিকতায় মনে হলো যে আজ আপনাদেরকে আখ সম্বন্ধে কিছু জানাই, বর্তমানে চিনির চাহিদা সম্বন্ধে জানাই। আশা করছি সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।